আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কম বেশি সকলেই জানেন আমার ছাদ খামারে আমার অতি প্রিয় এবং যত্ন সহকারে গড়ে তোলা কিছু প্রাণী আছে। এদের মধ্যে 50 পিস সোনালী মুরগির বাচ্চা, সেইগুলোর বর্তমান বয়স 11 দিন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। এছাড়াও আছে আমার কোয়েল পাখি। আপনারা ভালো করেই জানেন এদের বয়স চলতেছে আজ 43 দিন। আলহামদুলিল্লাহ আমার একটা পাখিও মারা যায়নি এবং এখন পর্যন্ত পুরোপুরি সুস্থ আছে। আগেরবার নেওয়া কোয়েল পাখিগুলো থেকে নিয়মিত ডিম পাচ্ছি। 2 মাস আগে নিয়ে এসেছিলাম কোয়েল পাখিগুলো। আলহামদুলিল্লাহ এরা এখন নিয়মিত ডিম দিচ্ছে। এদের ডিমে প্রচুর পরিমাণ পুষ্টি আছে। এছাড়াও অন্যান্য ডিমের চেয়ে কোয়েল পাখির ডিম একটু বেশিই সুস্বাদু। আমার কাছে বেশ কিছু ডিম আছে, লাগলে নিতে পারেন। লোকেশন পাবনা সদর। খাবার জন্য পুরুষ পাখিও আছে। পাখিগুলোর ওজন 150 গ্রাম করে। আজ অতিরিক্ত পাখি হাটে নিয়ে বিক্রি করব, সেটিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তাই সকাল সকাল পুরুষ পাখিগুলো আলাদা করে রাখছি। নিচে রাখা পাখিগুলোর বয়স 43 দিন। মূলত এই পাখিগুলো 45 দিনে ডিম দিয়ে থাকে। আর 2 দিন পরে মানে 45 দিনে এরা ডিম দিতে শুরু করে কিনা সেটিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আর পাখিগুলোর আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।